হচ্ছে পাঞ্জাবি কাটিনে আছে, চমৎকার এটা হ্যান্ড পেইন্ট। এটা এটা জয়পুরি কটনের নায়রা কাট হবে।
চমৎকার, তাই না?
এটা আটত্রিশ গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, নিচের প্যানেলে কাজ করা।
থেকে
আপনার হচ্ছে সেম প্রাইজে পাচ্ছেন অনলি পনেরোশো।
আছে টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। নতুন কিছু আমরা থ্রি পিস গারারা গাউন দেখাবো, নায়রা দেখাবো। আজকে কিন্তু একদম অফারে থাকবে প্রত্যেকটা ড্রেস। এগুলো হচ্ছে কুরবানির স্পেশাল। লোকেশন দিয়ে দিচ্ছি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। এটা হচ্ছে টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে কটনের একটা ড্রেস দেখাবো। এটা থ্রি পিস, এখানে কিন্তু অর্গানজা লেস করা আছে, সিকোয়েন্স করা আছে।
থ্রি পিস।
হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ড্রেস, সেম লেসটাই কিন্তু আপনারা হাতায় পাচ্ছেন। আচ্ছা
আর এটার মধ্যে একটা কি আছে, তিনটা ওড়না, যে যেটা নেয়।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, মানে এটা হোয়াইট কালার বডি প্লাস হচ্ছে এটার পায়জামাটা থাকবে, তাই তো?
প্যান্ট আর ওড়নাগুলো যে কোনো ওড়না পাবে, তিনটা ওড়না যে কোনো একটা নিতে পারবে।
ওড়নাগুলো চেঞ্জ হবে। আচ্ছা, যে কোনো একটা পছন্দ করে আপনারা নিতে পারবেন। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, খুচরা তেরোশো, হোলসেল নিলে আরও কমবে।
এক হ্যাঁ, এই একটা, এই একটা গেল, আর এই একটা আছে, এটার সাথে এইটা,
আচ্ছা, এই হচ্ছে
এই দুইটা,
রানী গোলাপি, আর এটা হচ্ছে পেস্ট কালার।
এই একটা Paste colour,
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতর, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা আছে, সাইড থেকেও কিন্তু কাজ করা হবে। চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন।
প্যান্ট, এই যে প্যান্ট,
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও কিন্তু অফারে যাচ্ছে আজকে।
আচ্ছা, এটা নয়শো টাকা দিয়ে দিলাম, নয়শো টাকা অফার, পঞ্চাশ টাকা, নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন। ওকে, এগুলো বডি সাইজ কত আছে?
হুম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে, ছেচল্লিশ আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু দারুণ কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে।
এই যে প্যান্ট, রাইখা আমরা,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা দেখেন মেরুন কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এই যে প্যান্ট, একশো পার্সেন্ট কটন, উন্নত মানের কাপড়, আমাদের একদম কটনের
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন। এটা হচ্ছে পাঞ্জাবি কাটিনে আছে, চমৎকার। এটা হ্যান্ড পেইন্ট এটা, তাই না?
হ্যান্ড প্যান্ট, প্যান্ট প্যান্টটা কটন,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা কটন। আচ্ছা, প্যান্টটাও কিন্তু hundred percent cotton. Two piece, এটা থ্রি পিস।
টু পিস না থ্রি পিস। এটা ওড়না, ওড়নাটা জর্জেটের, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা হোয়াইট লাভারদের জন্য। প্রাইস কত থাকবে? সাতশো টাকা। আচ্ছা
এক আছে দুটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা দুইটা কালারই সুন্দর থাকবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
পিছনে কাজ করা আছে, এই
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
এই দিল ওড়না, এই হলো প্যান্ট, প্যান্টটা সুতি, আর এই যে ওড়না, দাম মাত্র সাতশো টাকা।
এই হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে ওড়না, সাতশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা হোয়াইটের ভিতরে আছে, গলার পোর্শনে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে।
হাতায় হাতায় কাজ করা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ওড়না হবে, একদম কটনের একটা ওড়না।
এই হলো ওড়নাটা,
ওকে, প্রাইস কত থাকবে এটার?
দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
হুম,
এটাও একদম নতুন একটা ডিজাইন কিন্তু বুটিক্সের ভিতরে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট।
পঞ্চাশ। এই হলো এই কালার দুইটা, এটা
আচ্ছা, কালার কয়টা আছে? দুইটা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটার এই কালারটাও কিন্তু দারুণ দেখেন।
সব ভিডিওতে বারোশো টাকা, আমি দিচ্ছি এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এই হলো ওড়না,
যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে।
আর একটু কমে রাখা যাবে। এই
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা চমৎকার একটা জয়পুরি কটনের নায়রা কাট হবে। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পাচ্ছেন বডি সাইজ, ফুল কটনের একটা ড্রেস, প্যান্টটাও কটন হবে।
এই প্যান্ট আর ওড়নাটা পুরো সুতি, একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন।
আর এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এই হচ্ছে ওড়না, আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ।
এই মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা কালার, বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ।
এই যে এই এই যে প্যান্ট,
আচ্ছা,
এটা আছে এই কালার,
না না না, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
এটা দেখেন, এটা হচ্ছে paste colour, Price same থাকবে আটশো পঞ্চাশ।
paste colour. আর এই হলো প্যান্ট
মানে আটশো পঞ্চাশ এই ড্রেসগুলো পয়সা উসুল একদম।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, এটা একদমই হচ্ছে লাক্সারি একটা পার্টি ড্রেস, গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, নিচের প্যানেলে কাজ করা আছে।
কালেকশন এটা,
এটা বাটার সিল্ক হবে। এটার মেইন আকর্ষণ দোপাট্টাটা, একদম ব্রাইডাল একটা দোপাট্টা পাবেন। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার কি একটাই?
চোদ্দোশো কালার একটা,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একদম ভাইরাল একটা প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে প্যানেলটা। যারা হচ্ছে এটা হোয়াইট বডি চান তারা হচ্ছে অন্য একটা ড্রেস দেখাচ্ছি শুরুতে, ওটাও নিতে পারেন। এটা হচ্ছে ওইটার থেকে কালারিংটা, তাই না?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস তেরোশো টাকা। প্রাইস সেমই দুইটাই।
সেম প্রাইস সেম।
কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার তিনটা,
কালার হবে তিনটা।
একটা কালার,
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু।
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা,
দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা গাউনের ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, পুরো প্যানেলে কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে।
হাতায় পুরো কাজ করা। এই হলো প্যান্টটা, প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, নিচে হচ্ছে লেস করা আছে।
আর এই যে ওড়না, ওড়নাটা পুরো কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, পুরোটাই কাজ করা। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা অফার, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
আচ্ছা, এই এটা হচ্ছে সি গ্রিন কালার। সবগুলো কিন্তু আপনার হচ্ছে সেম প্রাইজে পাচ্ছেন, অনলি পনেরোশো টাকা। সালোয়ার না সবগুলো সেম থাকবে।
সবগুলো সেম। পনেরোশো পঞ্চাশ টাকা, আমি পনেরোশো টাকা দিয়ে দিলাম, পনেরোশো টাকা।
আচ্ছা ওকে।
মোট চারটা কালার,
আচ্ছা, মোট চারটা কালার। এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, এই ওড়না প্যান্ট
এটা হচ্ছে সালোয়ার ওড়না,
চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর একটা আছে এই মেরুন কালার,
এটা হচ্ছে রেড কালার। আসলে সবগুলো কালারই কিন্তু সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বুটিক্সের একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। খুব সুন্দর একটা কালেকশন। এটার প্যান্ট হবে বাটার সিল্ক, দোপাট্টা হবে সুই সুতা প্রিন্টের ভিতরে। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার কয়টা?
নয়শো পঞ্চাশ টাকা ছিল অফার, ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা অফার।
আচ্ছা, মানে সবগুলো পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি। এই একটা কালার,
এটা একটা কালার, এটা সি গ্রিন কালার,
হুম, এই যে এই যে প্যান্ট ওড়না,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
দাম মাত্র নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা।
এই
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, গলা থেকে একদম প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু লেস করা।
এটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কটন, ওড়না প্যান্ট সবই কটন।
আচ্ছা, সবই কটন। এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, বারোশো টাকা ছিল, পঞ্চাশ টাকা অফার দিলাম, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা
এই একটা কালার আছে, এই
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা।
তিনটা, একটা কালার,
এটা হচ্ছে অনিয়ন কালার,
এই আপনার ওড়না প্যান্ট, আর একটা এই কালার,
সেম ওড়না প্যান্ট, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার।
এই মোট এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।